হরে কৃষ্ণ, রাধে রাধে। তুমি যদি কাউকে ভালো করতে চাও তাহলে আগে তোমাকে নিজে ভালো হতে হবে। আর তোমাকে কিন্তু ভগবান দায়িত্ব দিয়ে দেয়নি যে তুমি সবাইকে ভালো রাখবে। আমরা সকলেই ভগবানের। তো তো তোমাকে যদি কাউকে ভালো রাখতে হয়, ভালো করতে হয়, তাহলে তোমাকে আগে নিজেকে ভালো হতে হবে। আর নিজেকে তুমি কখন ভালো করতে পারবে? যখন তুমি তোমার সব কিছু, মাতা পিতা, তোমার সব কিছু যখন ভগবানকে তুমি মানতে শুরু করবে, যখন ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করবে, তখন তুমি নিজেকে ভালো করতে পারবে। আর নিজেকে ভালো করার এটি একমাত্র বিশেষ পথ। আর এই ভগবানের এই পথকে অনুসরণ করে যখন তুমি নিজে ভালো থাকবে, তো তোমাকে দেখে তোমার চারিপাশে অপর সকলেই ভালো থাকবে। তো তোমাকে আলাদা করে কাউকে আর ভালো করতে হবে না। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।